প্রিন্স কাট সেলুনটা এখন অপু আপু পরিচালনা করতেছে। বিক্রি করেছি বা কি করেছি সেটা বলতে চাচ্ছি না, পাচ্ছি না। অপু আপুর সাথে কি হয়েছে, কোন ডিলে গিয়েছি আমরা, কি হয়েছে, সবকিছু বিস্তারিত অফিসিয়ালি কোনো একটা সময়।
হয়েছে যে যখন কোনো কিছু বিক্রি হয়ে যায় সেটা তখন তার, তো সেক্ষেত্রে বিক্রি হয়ে গিয়েছে, তো এটাই আমার বলার থাকবে। হ্যাঁ, এটা
নায়িকা অপু বিশ্বাস টিকটকার প্রিন্স মামুনের প্রিন্স কাট সেলুনটিকে কেড়ে নিয়েছেন। কয়েকদিন ধরেই শোনা যাচ্ছে প্রিন্স মামুনের সেই আলোচিত প্রিন্স কাট সেলুনটি আর নেই। সেই সেলুনটি এখন চিত্রনায়িকা অপু বিশ্বাসের। তবে অপু বিশ্বাস কেন কিনল মামুনের সেলুনটি? অপু নাকি জোর করে মামুনের সেলুনটিকে দখল করেছে। অপুর বিরুদ্ধে এর আগেও এমন অভিযোগ উঠেছে। অপুর যে পার্লার আছে সেটিও অন্য একজনের পার্লার ছিল। সেই মহিলার কাছ থেকে অপু বিশ্বাস জোর করে পার্লারটি কিনে নেয়। এরপর অপু বিশ্বাস ক্যাফে বিজনেস শুরু করে। তবে এই ব্যবসাতেও বড় রকমের লস খায় অপু বিশ্বাস। ক্যাফে বিজনেস বাদ দিয়ে সেখানেও আবার পার্লার শুরু করেন অপু বিশ্বাস। আবার এরই মধ্যে টিকটকার প্রিন্স মামুনের সেলুনটিও তিনি ক্ষমতার প্রভাবে নিজের করে নিয়েছেন, এমনই অভিযোগ উঠেছে। মামুনের সেলুনটি আগে থেকেই পরিচিতি পায়, যেখানে কিনা শত শত টিকটক ভিডিও বানিয়েছিল প্রিন্স মামুন। সেই নাম ব্যবহার করেই ব্যবসা শুরু করবেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তবে অপু একা কিনেননি মামুনের এই সেলুনটি, তিনজন আছেন মালিকানায়। সেলুনটি বিক্রি করার ব্যাপারে দুঃখ প্রকাশ করেন টিকটকার মামুন। বলেন, অপু বিশ্বাস তার সেলুনটিকে কিনে নিয়েছে। সে এখন সেলুনে আগের মতো সময় দিতে পারছে না, আর সেজন্যই অল্প টাকায় বিক্রি করে দিয়েছে সেলুনটি। তবে ঘটনা এতটাও সহজ না। টিকটকার প্রিন্স মামুন সেলুনের ব্যবসায় কোনো লাভ করতেই পারেনি, শুধু লস আর লস। ঋণের সাগরে ডুবে গেছে টিকটকার প্রিন্স মামুন। তাই বছর না ঘুরতেই বিক্রি করে দিয়েছে অনেক স্বপ্নের সেই সেলুনটি। এখন এই সেলুনটি পরিচালনা করবেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সেলুনটি বিক্রি করে তেমন টাকা পয়সাও পাননি প্রিন্স মামুন, নামে মাত্র কিছু টাকা পেয়েছেন।
আমার তো পার্লার বিজনেস অনেক বছর ধরেই আছে, আপনারা জানেন, সেখানে আসলে স্যালনটা যুক্ত হয়েছে, তো আপনাদের জন্য এত খুশি হওয়ার কথা।
ভিউয়ার্স, অপু বিশ্বাস যে টিকটকার প্রিন্স মামুনের সেলুন কিনলেন সেটা নিয়ে আপনাদের কি মন্তব্য জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। আর ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ।
এটা আসলে যেটা হয়েছে যে যখন